নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি বহু পুরনো জনপ্রিয় একটি মিষ্টি বালুশাহী। পবিত্র রমজান শেষ, এসে গেছে খুশির ঈদ। এই খুশির দিনে এই মিষ্টি নিজে হাতে তৈরি করে সবাইকে আরও খুশি করে দিন। শুধু ঈদ কেন, যে কোনো দিন যে কোনো সময় আপনারা সবাই খুব সহজেই এই বালুশাহী মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। সব থেকে বড় কথা, 1 থেকে 1.5 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি।
বালুশাহী মিষ্টি বানানোর জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা আমার 250 গ্রাম ময়দা। এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটু খাবার সোডা। এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে খাবার সোডাটা দিলে কিন্তু খুব সুন্দর খাস্তা হবে, তাই চেষ্টা করবেন দেওয়ার। খুব সামান্য দিয়েছি আমি। খাবার সোডাটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এবার এতে ময়ামের জন্য দিয়ে দেব গাওয়া ঘি। আমি ঘি দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল দিতেই পারেন। আমি 25 গ্রামের মতো ঘি এখানে ময়ামের জন্য ব্যবহার করলাম। ঘিটা দিলে কিন্তু খাস্তাটা খুব সুন্দর হয় তেলের থেকে। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, ঘি দিয়ে কিন্তু ময়াম দিলে যে কোনো জিনিসে খাস্তা তো হয়ই, সেই সাথে ঘিয়ের স্বাদ তো একটা আলাদা রকম থাকে, আর খুব সুন্দর খাস্তা হয়, খুব সুন্দর। খুব ভালো করে ঘি আমি ময়াম মিশিয়ে নিয়েছি ময়দার মধ্যে। যেহেতু খাবার সোডা ব্যবহার করেছি তাই আমি 250 গ্রাম ময়দায় কিন্তু 25 গ্রাম ঘি দিলাম। যদি আপনারা খাবার সোডা ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আর একটু বেশি ময়াম ব্যবহার করতে পারেন। ঠিক এই যে দেখুন ডেলা ডেলা হয়ে যাচ্ছে এইভাবে। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, একদম নরমও করিনি অথচ খুব শক্তও না, যেরকম আমরা লুচি পরোটার ডো তৈরি করি সেই রকমই। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ময়দার ডোটা কিন্তু একদম আমার সেট হয়ে গেছে। এবার এটা থেকে আমি নেচি কেটে নেব। লুচির থেকে একটু বড়, রুটির থেকে একটু ছোট, ঠিক এই সাইজের করে আমি নেচিগুলো কেটে নেব। যেহেতু এর ভেতরে পুর ভরবো তো একদম ছোট করলে হবে না।
সবগুলো কিন্তু আমার নেচি কাটা হয়ে গেছে। আমি একটু হাতে করে পাকিয়ে নিয়েছি। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু ময়াম দেওয়ার সময় নুন ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু ময়ামে নুন ব্যবহার করতেই পারেন। অনেকে শুনেছি নুন না দিলে নাকি মিষ্টি জিনিসের স্বাদ হয় না, কিন্তু আমি এই ক্ষেত্রে নুন কিন্তু ব্যবহার করি না। মিষ্টির দোকানেও কিন্তু এর মধ্যে নুন দেয় না। এইবার আমি যেহেতু এটা পুর ভরা বালুশাহী বানাবো, তাই পুরের জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি 4 পিস মিষ্টি নিয়ে নিয়েছি। এই মিষ্টিটাকে মৌচাক মিষ্টি বলে। এটা আমি মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এই মিষ্টিগুলো, এই মিষ্টির বদলে যে কোনো এই ধরনের রসের মিষ্টি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মানে একদম রসগোল্লা যে রসে ডোবা সেই মিষ্টি হলে হবে না, এই ধরনের যে কোনো মিষ্টি আপনারা নিয়ে নিতে পারেন। আমি মিষ্টিগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু ভেঙে নিলাম। আর এর ওপরে আমি দিয়ে দেব 50 গ্রামের মতো সুজি। সুজিটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এই সুজিটা দিয়ে, এটা সুজিটা দেওয়ার একটাই কারণ, এই মিষ্টিটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। পুরটা তো আমাকে ভরতে হবে বালুশাহির ভিতরে, এই সুজিটা দিলে কিন্তু পুরটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, সেই জন্য এই সুজিটা দিয়ে দিলাম। আপনারা এক্ষেত্রে সন্দেশ দিয়েও করতে পারেন, সন্দেশের পুর দিলেও কিন্তু তাহলে সেক্ষেত্রে আর সুজি দেওয়ার প্রয়োজন হবে না। তাহলে এইটা যদি এই রসের মিষ্টিটা যদি দেন, সেক্ষেত্রে কিন্তু বেশি বেশ ভেতরে মিষ্টি মিষ্টি থাকবে, তো এর মিষ্টির ভাগটা বেশি, সেই জন্য বেশি টেস্টি হবে। আবার পুর ছাড়াও কিন্তু বালুশাহী হয়, দোকানে আপনারা দেখেছেন অনেকেই, কিন্তু আমি পুর দিয়েই করব, পুর দেওয়াটাই আমার বেশি ভালো লাগে। এইবার আমি একটা একটা করে নেচি নিয়ে এইভাবে বাটির আকার তৈরি করে নেব। পুর ভরা জিনিস আমরা যেইভাবে তৈরি করি আর কি, এইভাবে বাটি তৈরি করে নিয়ে পুরটা একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এইভাবে পুর ভরে নিয়ে এইভাবে একটু লম্বা করে নিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে আঙুলের সাহায্যে এটাকে চেপে বসিয়ে দিতে হবে। কারণ এটা তো বেলার ব্যাপার নেই যে ফেটে বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু খুব ভালো করে মুখটা মুড়ে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুর বেরিয়ে যাবে। এইভাবে একটা দেখিয়ে দিলাম। এইভাবে সব কটা তৈরি করে নেব।
পবিত্র রমজানের শেষে ঈদ কিন্তু আমাদের এসে পড়েছে। সকল বন্ধুদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ঈদ মুবারকও। তাই এই খুশির দিনে এই রকম কিন্তু একটা সুন্দর মিষ্টি আপনারা তৈরি করে ফেলতে পারেন বাড়িতে খুবই সহজে। বাড়ির লোক সেই সাথে অতিথি সবাই কিন্তু খুশি হয়ে যাবে। যতই কেনা জিনিস আমরা খাওয়াই না কেন, এইভাবে তৈরি করে যদি আত্মীয় স্বজন বলুন বা বাড়ির লোকই বলুন, সবাইকে যদি নিজে হাতে তৈরি করা জিনিস আমরা খাওয়াতে পারি, তার মতো খুশি কিন্তু আর কোনো কিছুতেই পাওয়া যায় না। এইভাবে লম্বা করে নিয়ে মুখটা ভালো করে আটকে এইভাবে ঘুরিয়ে চেপে দিতে হবে, যাতে একদমই এটা না বেরোয়। এইভাবে সব কটা তৈরি করে নেব। সবগুলোতে কিন্তু আমার পুর ভরা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এগুলো ডুবো তেলে কিন্তু ভাজতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মোটামুটি গরম হলেই কিন্তু এগুলোকে আমার দিয়ে দিতে হবে। আস্তে আস্তে করে এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। কয়েক সেকেন্ড রাখার পর দেখুন আস্তে আস্তে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, নিজের থেকেই আস্তে আস্তে কিন্তু ফুলে ভেসে উঠেছে। এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। গোল গোল হয়ে ফুলে গেছে সবগুলো কিন্তু আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। ওইগুলো তুলে নেওয়ার পর গ্যাস কিন্তু আমি বন্ধ করে আবার তেলটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। পুরো ওই গরম তেলে দিলে কিন্তু এগুলো হবে না। গ্যাস বন্ধ করে তেলটা আবার কিছুটা ঠান্ডা করে নিয়ে আবারও আমি এইভাবে ছেড়ে দিলাম। আগেরবার 4টে দিয়েছিলাম, এবারে 6টা দিয়ে দিচ্ছি। যেই তেলের মধ্যে এগুলো ভেসে উঠবে তখন গ্যাসটা বাড়িয়ে আস্তে আস্তে এগুলোকে উল্টিয়ে দিতে হবে।
এগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোও কিন্তু আমি তুলে নেব। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ভালোবেসে আমার ভিডিও দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। আর ভিডিও শেষে একটা ছোট্ট কমেন্ট করে বলে যাবেন যে আমার আজকের এই লোভনীয় বালুশাইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে, একদম সহজ পদ্ধতিতে আমি শেয়ার করছি বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন। আবারও কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার বাকি যে তিনটে রয়েছে সেই তিনটেও ভেজে নেব। তেলটা একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন শুধু কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা তো এতদিন কিনে খেয়েছেন, এইভাবে বাড়িতে তৈরি করে খেলে বুঝতে পারবেন যে বাড়িতে তৈরির স্বাদ আরও কতটা সুন্দর। আবারও আমার তেলটা ঠান্ডা হয়ে গেছে। যেই দিকটা মুখ মুড়েছি আমি সেই দিকটা কিন্তু সবসময় ওপরের দিকে রেখে ছাড়বেন। গ্যাস কিন্তু বন্ধ করা আছে, আমি এখনও গ্যাস কিন্তু জ্বালাইনি। বাকি যে তিনটে আমার ছিল সেই তিনটে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে ভিডিও দেখছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান, অতি সহজেই দেখে নিতে পারেন। আস্তে আস্তে তেলে যেই এইভাবে ভেসে উঠবে তখনই গ্যাসটা আবার জ্বালিয়ে একটু সিমে করে রাখতে হবে। পুরোপুরি তেলে ভেসে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। পুরোপুরি আমার তেলে যেই ভেসে উঠবে এবার আস্তে করে উল্টিয়ে দিতে হবে আর গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। এগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। এগুলোও কিন্তু আমার ভাজা কমপ্লিট, তুলে নেব। এই বালুশাহিগুলো এই ভাজা অবস্থাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি তো এ থেকে দু পিস রেখে দেব ভাজা খাওয়ার জন্য। আপনারা আপনাদের চয়েস, ভাজা খাবেন নাকি রসে দিয়ে খাবেন। আর তার চেয়েও বড় কথা বন্ধুরা, এটা কিন্তু 1 থেকে 1.5 মাস এই অবস্থায় আপনারা রেখে দিতে পারবেন। রস ছাড়াও রেখে দিতে পারবেন, রস দিয়েও রেখে দিতে পারবেন। রসের জন্য আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম কড়াইতে, আর ওই বাটিরই মাপে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমার 200 থেকে 250 গ্রামের মতো চিনি এটা আছে। এবার রসটা তৈরি করে নেব।
রসটা যখন পুরোপুরি চিনিটা এইভাবে গলে যাবে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। গ্যাস নিভিয়ে আমি মিনিট পাঁচেক কিন্তু গ্যাসটা নিভিয়ে দেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি একটু রসটাকে। পুরোপুরি গরম অবস্থায় আমি দিলাম না। এবার অর্ধেকটা অর্ধেকটা দেব, মানে কয়েকটা দেব, প্রথমবার কয়েকটা দেব। একটু এপিট ওপিট করে খুন্তির সাহায্যে রসটা মাখিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। ভেতরে তো আমার মিষ্টি দেয়াই আছে, ওপরেও কিন্তু মিষ্টি হয়ে গেল, খাস্তা মুচমুচে অথচ মিষ্টি। আবারও বাকিগুলো আমি দিয়ে দেব। এগুলোতেও আমি উল্টে পাল্টে রস মাখিয়ে নিয়েছি, এবার এগুলোও তুলে নেব।
আমার ঈদ স্পেশাল বালুশাহী মিষ্টির রেসিপি কিন্তু একদম রেডি। মিষ্টিগুলো আমি ওপর থেকে একটু সন্দেশ গ্রেট করে এইভাবে ডেকোরেশন করে দিয়েছি। আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও একবার সবাইকে ঈদ মোবারক বলে আমার আজকের রেসিপি শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় সহজ রেসিপির সাথে। আজ তাহলে আসি। ঈদ সবাই খুব ভালো করে কাটান।